আমাদেরকে একবার আপনারা সুযোগ দেন, আমরা কথা দিচ্ছি আল্লাহকে ভয় করে এই দেশের মানুষের সেবা করবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহ ছাড়া কোনো ব্যক্তিকে, দুনিয়ার কোনো শক্তিকে আমরা ভয় করব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিভিন্ন ধর্মাবলম্বী ভাই যারা আছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আপনারা কেমন আছেন সবাই? প্রিয় এলাকাবাসী, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আপনাদের সামনে দিন এবং দেশের প্রয়োজনে আমাকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি, আমরা এই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। ভালোবাসার জায়গা থেকেই আমাদের সমস্ত কর্মকাণ্ড পরিচালিত হয় এবং এই কর্মকাণ্ডের ভিত্তি হচ্ছে আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা, কোরআন এবং সুন্নকে সুন্নাহকে বুকে ধারণ করা। আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির স্রষ্টা, তিনি তার পক্ষ থেকে মানব জাতিকে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং মানব জাতি যাতে গোটা সৃষ্টির শৃঙ্খলা বিধান করতে পারে, এই দুনিয়ার সৌন্দর্য বিধান করতে পারে, এই জন্যে যুগে যুগে আল্লাহ তাআলা কিতাব এবং নবী দান করেছেন। শেষ কিতাব আল কোরআন, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুলের পরে আর কোনো কিতাব কারো কাছে আসবে না এবং কোনো নবীও আর আসবেন না। আল্লাহ তাআলা তার বিধানের পূর্ণতা এখানে দান করেছেন এবং সমস্ত নিয়ামতকেও পরিপূর্ণ করে দিয়েছেন। বাংলাদেশ জামাতে ইসলামী বিশ্বাস করে একমাত্র সেই আল্লাহর হুকুম আহকামের ভিত্তিতেই যদি দেশ পরিচালিত হয়, যে আল্লাহ আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন এবং আমাদেরকে পয়দা করেছেন, তাহলে এই দেশে সুখও আসবে, শান্তিও আসবে, সমাজে নিরাপত্তা কায়েম হবে, মানুষ তাদের জীবন, ইজ্জত এবং সম্মান, সম্পদের নিরাপত্তা পাবে। প্রত্যেকটি মানুষ দেশ গড়ায় অংশগ্রহণ করবে, সে চাই নারী হোক পুরুষ হোক, গৃহে হোক বাইরে হোক, যার যেখানে দক্ষতা যোগ্যতা সে অনুযায়ী দেশকে তারা সেবা দেবে। আমরা এমন একটি শান্তির, নিরাপদ, সম্মানের বাংলাদেশ গড়তে চাই, যেই দেশে কোনো হানাহানি হিংসা থাকবে না, ধর্ম বর্ণের ভিত্তিতে কোনো ভাগাভাগিও হবে না। আমরা ঘোষণা করেছি যে আমরা এই দেশে কোনো মেজরিটি মাইনরিটি মানি না। এ দেশে যারা জন্মগ্রহণ করবেন, এই দেশের নাগরিক হিসাবে যারা বসবাস করবেন, তারা সকলেই সংবিধানের আওতায়, কোরআনের আইনের আওতায় সকলেই সমান অধিকার তাদের প্রাপ্য। সুতরাং এখানে অধিকারের কোনো তারতম্য হবে না। অধিকারের জন্য লড়াই এবং সংগ্রাম, আন্দোলন এবং মিছিল করার প্রয়োজন হবে না। অধিকার রাষ্ট্র যারা পরিচালনা করবেন তাদের দায়িত্ব যার অধিকার তার ঘরে পৌঁছে দেওয়া।
আমরা এমন একটি শিক্ষা ব্যবস্থা চাই যেই শিক্ষা ব্যবস্থা মানুষকে মানুষ হতে শেখায়, মানব জাতিকে, মানব জাতির প্রত্যেকটা সদস্যকে সম্মান এবং ভালোবাসতে শেখায়। আমরা সেই দায়বদ্ধ শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চাই এবং এই নৈতিক শিক্ষা শুধু নৈতিকতার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, নৈতিকতার সাথে বৈষয়িক উৎকর্ষ, দুনিয়া চালানোর জন্য সর্বাধুনিক যে শিক্ষা এবং দক্ষতা প্রয়োজন সেটাও ছাত্রদের হাতে তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। একজন ছাত্র তার শিক্ষার পাঠ শেষ করার সাথে সাথে একটা মূল্যবান সার্টিফিকেট পাবে, তার সাথে একটা কাজ পেয়ে যাবে। বেকার হয়ে দাঁড়ে দাঁড়ে অফিসে, কার্যালয়ে, এই ইন্ডাস্ট্রি থেকে ওই ফ্যাক্টরিতে তাকে আর ঘুরতে হবে না। তার অফার লেটার কাজের তার শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমেই তার কাছে চলে আসবে। আমরা সেই শিক্ষা ব্যবস্থাটা গড়ে তুলতে চাই। আপনাদের সকলের সহযোগিতা পেলে তা সম্ভব। তিপ্পান্ন বৎসর যারা বিভিন্নভাবে দেশ শাসন করেছেন, তাদের যা দেওয়ার তারা দিয়েছেন। তারা শাসন দিয়েছেন না দুঃশাসন দিয়েছেন সেটার সাক্ষী জনগণ। আমি এই ব্যাপারে কিছু বলতে চাই না। আমাদেরকে একবার আপনারা সুযোগ দেন, আমরা কথা দিচ্ছি আল্লাহকে ভয় করে এই দেশের মানুষের সেবা করবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহ ছাড়া কোনো ব্যক্তিকে, দুনিয়ার কোনো শক্তিকে আমরা ভয় করব না। ভয় করব শুধু আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলার ভয়ের ভিত্তিতে একটা সমাজ আমরা বিনির্মাণ করতে চাই, যেখানে আবাল বৃদ্ধ বনিতা সকলেই ইজ্জতের সাথে এবং নিরাপত্তার সাথে বসবাস করবে। ঘরের ভিতরে নিরাপদ।